আসসালামু আলাইকুম, চলে আসলাম Labony's kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো ভাপা পিঠা কীভাবে বানাতে হয় সেটাই দেখাবো। তো সন্ধ্যার নাস্তা হিসেবে যদি এরকম গরম গরম ভাপা পিঠা হয় শীতের সময়, তাহলে তো সন্ধ্যার নাস্তাটা জমে যায়, তাই না? যাই হোক, তো কীভাবে বানাবো সেটাই দেখাবো। প্রথমে একটা হাঁড়ির ভিতরে পানি নিয়েছিলাম, তারপরে এই মাটির ঢাকনাটা দিয়ে নিয়েছি। এই ঢাকনাটার ভিতরে ছিদ্র আছে, এটা দিয়ে ভাপে হয়ে যায় পিঠা। তো এটার পাশে একটা কাপড় দিয়ে ময়দা গুলিয়ে কাপড়টার ভিতরে এটা দিয়ে তারপর চারপাশে দিয়ে দিয়েছি। ওটা যখন শুকাবে তখন আস্তে করে ঢাকনাটা আটকে যাবে। তো এগুলো সব প্রসেসিং করেছে আমার শাশুড়ি। তো এই যে আমি এগুলোকে ভালো করে চালের গুঁড়া, যেটা ভাতের চালের গুঁড়া, ওগুলোকে সিদ্ধ করা চালের গুঁড়াটা নিয়েছে। এটা দিলে ভাতে মানে ভাপা পিঠাটা খুব ভালো হয় আর কি। তারপরে এই যে একটা কৌটার ভিতরে দিয়ে নিয়েছে, কৌটার মুখার ভিতরে সুন্দর করে প্রথমে চালের গুঁড়াগুলো দিল, তারপরে গুড়গুলো আস্তে আস্তে করে এগুলোর ভিতরে ছেড়ে ছেড়ে দিয়ে নিচ্ছে। এই গুড়টা হলো গিয়ে খেজুরের গুড়। তারপরে এই চালের গুঁড়োটা আবার এটার উপর দিয়ে দিয়ে নিচ্ছে, সুন্দর করে আস্তে আস্তে করে করতেছে আর কি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, শিখছিলাম আর কি। তো শীতের সময় কারা কারা এখন পর্যন্ত বানান নাই তারা আমার রেসিপি দেখে বানিয়ে ফেলতে পারেন। তো এই যে আস্তে আস্তে করে এগুলো করে নিচ্ছে, বেশি যাতে দেওয়া যাবে না, চাপ দেওয়া যাবে না, চাপ দিলে কিন্তু ভালো হবে না, পিঠাটা সিদ্ধ হতে যাবে না আর কি। আস্তে আস্তে আলতো আলতোভাবে দিতে হবে। তারপরে একটা জালির ভিতরে সুন্দর করে এটা সুন্দর করে দিয়ে নেবে। তারপর ঢাকনাটা আস্তে করে উঠালে এটা উঠে যাবে। এই যে সুন্দর করে উঠে গেল। তারপর এই ঢাকনাটা দিয়ে জালিটা দিয়ে মুড়িয়ে সুন্দর করে ঢাকনাটা দিয়ে বসিয়ে দিব। বসানোর পরে কিছুক্ষণ অপেক্ষা করব। এটা সিদ্ধ হওয়ার জন্য যতক্ষণ লাগে ততক্ষণ অপেক্ষা করব, বেশিক্ষণ লাগে না, 1 মিনিটের মতো মনে হয় লাগে, 1 মিনিটের মতো হয়ে যাবে। এই যে বেশিক্ষণ লাগে না, একদম অল্প সময় হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলো। তারপরে এখানে আবার আর একটা দিয়ে নিলাম সুন্দর করে। আর বেশ ভালোই লাগছিল, ফার্স্ট টাইম এরকম বানাচ্ছি ভাপা পিঠা। এই দেখেন কি সুন্দর, আর ভিতর এগুলো এত নরম, এত সফট তুলতুলা হয়ে গিয়েছিল। এই যে এখানে আরেকটা দিয়ে নিচ্ছিলাম, তারপর আবার অপেক্ষা করতেছিলাম। তো এক এক করে সবগুলো ভাপা পিঠা হয়ে গিয়েছে। অনেক সহজে আর খুব কম সময়ে এই পিঠাটা আপনারা বানাতে পারবেন বাসায় বসেই। তো এই তো আমার ভাপা পিঠার রেসিপিটা কেমন লাগলো আর কেমন হলো সবাই জানাবেন। আর খেতে কিন্তু বেশ অসাধারণ হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।